আজ আমি ঝিঙার আরও একটি নতুন নিরামিষ পদ ঝিঙা মোহন এই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর তার জন্য একটি কড়াইয়ে প্রথমে আমি মুগ ডাল ভেজে নিব। এখানে আমি এক কাপের থেকে কিছুটা কম মুগ ডাল হালকা লাল করে ভেজে নিয়ে একবার দুবার খুব ভালো মতো করে ধুয়ে এটা জলে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। জলে সিদ্ধ করার সময় আমি কিছুটা লবণ ও কাঁচা সরষের তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি এবং জলটা একটু কম দিয়েছি যাতে ফাটা ফাটা হয়ে সিদ্ধটা হয়। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আমি ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, তেজপাতা ও খানিকটা গ্রেট করা আদা কুচি। আদা কুচি দিয়ে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিব। তারপর ঝিঙাগুলোকে যে টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেই টুকরো করা ঝিঙাটা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। ঝিঙার টুকরোগুলো হালকা ভাজা হয়ে এলে এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও সামান্য হলুদ, আর সাথে দিয়ে দেবো সামান্য লাল লঙ্কার গুঁড়ো। এবার আবারও ঝিঙাগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন লবণ দেওয়ার কারণে ঝিঙা থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরিয়ে আসবে। এবার দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সেদ্ধ করা মুগ ডালটা। আমি এখানে সবটা সেদ্ধ করা মুগ ডাল দিইনি, কিছুটা তুলে রেখেছিলাম বেশি হওয়ার কারণে। এবার সেদ্ধ করা মুগ ডালগুলো দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করতে হবে এবং মিশিয়ে নিতে হবে খুব ভালো করে ঝিঙার সাথে। এবার দেখো ধীরে ধীরে কিন্তু বেশ সুন্দর করে মজে এসছে। আমি দিয়ে দিচ্ছি কিছুটা স্বাদের জন্য চিনি, যেহেতু নিরামিষ রান্না সেহেতু কিন্তু চিনিটা দিলে একটু ভালো লাগবে। বাড়ির সামনের রাস্তা দিয়ে একটু বেশি যানবাহন যাওয়ার কারণে কথাগুলো শুনতে একটু অসুবিধা হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। এবার দেখো নাড়াচাড়া করতে করতে বেশ সুন্দর মুগ ডাল ও ঝিঙা কিন্তু একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। এবার উপর থেকে ছড়িয়ে দিব খানিকটা ঘি, দিয়ে কিন্তু সুন্দর করে আমি একটি প্লেটে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কিন্তু ঝিঙা মোহন। এই রেসিপিটি নিরামিষ দিনে বানিয়ে খেয়েও বন্ধুরা, সত্যি খুব সুন্দর লাগবে খেতে। আর যারা বানাবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে এসে জানাবে তোমাদের রেসিপিটি কেমন লেগেছে।